ফুটসাল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আছেন প্রাণী সম্পদের বগুড়া জেলার প্রাণপুরুষ ডক্টর আনিসুর রহমান স্যার, যার উদ্যোগে বগুড়ায় প্রাণী সম্পদের ব্যাপক উন্নয়ন হয়েছে। আমি আসলে একজন খেলাপ্রেমী মানুষ, যেখানে খেলা দেখি সেখানেই ছুটে যাই। আমার একটা টিম আছে বেস্ট কেয়ার ফুটবল একাডেমি এবং একটা ক্রিকেট টুর্নামেন্ট টিম আছে, সেটা হলো বেস্ট কেয়ার ক্রিকেট একাডেমি। তাছাড়াও আমি টিএসআর ক্রিকেট ক্রিকেট একাডেমিরও সভাপতি হিসেবে আছি। যাই হোক, এই আয়োজনটা করার জন্য আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই যে দীর্ঘদিন পর হলেও বগুড়ায় একটা টুর্নামেন্টের আয়োজন হয়েছে। এই টুর্নামেন্টের সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতেও যদি কোনো টুর্নামেন্ট হয় আমার পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ।